আসসালামু আলাইকুম দর্শক, ভারতের সাথে বাংলাদেশের বর্তমান যেই সম্পর্ক, সেই সম্পর্কর আগের থেকে অনেক গুণ মানে সম্পর্কের অবনতি হয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা পতনের পর থেকে ভারত আমাদের বাংলাদেশিদের উপরে যেভাবে প্রেশার দিচ্ছে এবং যেই কথাবার্তা আমাদের বাংলাদেশিদের বিরুদ্ধে বলছে, এতে করে মনে হচ্ছে এই শেখ হাসিনা পতনে ভারত খুবই অসন্তুষ্ট বাংলাদেশের উপরে। কারণ শেখ হাসিনা থাকলে তো ভারত যা খুশি তাই করতে পেরেছে। এখন শেখ হাসিনা নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এখন এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকা অবস্থায় বাংলাদেশের উপরে কোনো হস্তক্ষেপ করবে ভারত, এটা কখনোই বাংলাদেশের এই উপদেষ্টারাও হতে দিবে না এবং বাংলাদেশের জনগণও হতে দিবে না। তাই বাংলাদেশ ভারত চরম যে উত্তেজনা, এই উত্তেজনার মধ্য দিয়ে গতকালকে এটিএন বাংলার একটি নিউজ আমি দেখলাম যে গতকালকে ভারতের কোস্টগার্ড বাংলাদেশিদের ৭৮ জন বাংলাদেশি নাবিককে তুলে নিয়ে গেছে। এই যে কাজটি করেছে ভারত, এই কাজটি কি ভারত ঠিক করেছে? হঠাৎ করে এতদিন পর এখন বাংলাদেশের সাথে যেভাবে সম্পর্কের টানাপোড়েন, এই টানাপোড়েনের মধ্য দিয়ে ভারত যেই কাজটি করেছে এটি ভারত একদমই উচিত করে নাই। আপনারা দেখেছেন যে ভারতের বিরুদ্ধে বিএনপি একটি লং মার্চ করেছে, সেই লং মার্চে লক্ষ লক্ষ জনতা শরিক হয়েছে। এখন ভারতের সাথে বাংলাদেশের একটি যুদ্ধ লেগে যায় যায় একটি অবস্থা। এখন ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লাগে তাহলে কার লাভ কার ক্ষতি, এই বিষয়টা কিন্তু এখনো অনেকেই ক্লিয়ার করতে পারে নাই। অনেকে ক্লিয়ার বুঝতেও পারছে না, অনেকে ক্লিয়ার বলতেও পারতেছে না। কারণ বাংলাদেশের কাছে ওই ধরনের ভালো আধুনিক বিমান নাই, বাংলাদেশের কাছে আধুনিক অস্ত্র নাই যে একটা দেশের সাথে যুদ্ধ করবে। এরকম অস্ত্র বাংলাদেশের হাতে এই মুহূর্তে নাই। আর নাই দেখে ভারতের মন্ত্রী এমপিরা বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলছে ভারতের এই বাংলাদেশের বিরুদ্ধে, কিন্তু বাংলাদেশ আবার হুমকি ধামকি দিচ্ছে ভারতকে। এটা কেন দিচ্ছে জানেন? বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে জানে, বাংলাদেশের মানুষ আন্দোলন করতে জানে, সংগ্রাম করতে জানে, মরতে জানে। বাংলাদেশের মানুষ নতুন না, বাংলাদেশের মানুষের আত্মবিশ্বাস আছে যে কোনো রাষ্ট্র যদি অন্যায়ভাবে বাংলাদেশকে আক্রমণ করে তো বাংলাদেশের জনগণই এটা রুখে দিতে পারবে। এই আত্মবিশ্বাস বাংলাদেশের মানুষের ভিতরে রয়েছে। আপনারা জানেন সেই 1952 সাল থেকে শুরু করে 69, 71, 90 গণ অভ্যুত্থান এবং 2024-এর সর্বশেষ গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান দেখে ভারতের সহ্য হচ্ছে না। তাই ভারত বিভিন্ন রকম বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে। সেই কথাবার্তা শুনে বাংলাদেশ কিন্তু চুপ করে বসে নাই, বাংলাদেশও কিন্তু সেই ভারতের কথার সঠিক জবাবটা কিন্তু দিয়ে দিচ্ছে। এজন্যই আমি বাংলাদেশের যারা উপদেষ্টা রয়েছে, যারা সমন্বয়ক রয়েছে, সবাইকে ধন্যবাদ জানাবো যে কোনো রাষ্ট্রের গুলামি করার জন্য এই দেশ স্বাধীন করা হয় নাই, কোনো রাষ্ট্রের তাবেদারি করার জন্য এই দেশ স্বাধীন করা হয় নাই। তাই তারা যেই মানে জবাব দিচ্ছে, তাই তারা যেই ভারতের বক্তব্য জবাব দিচ্ছে, সেই জবাবকে অবশ্যই স্বাগত জানাই। তাই দর্শক, ভারত যদি আমাদের বাংলাদেশের সাথে যুদ্ধ লেগেই যায়, এই যে ভারত বিভিন্ন সময় হুমকি দিচ্ছে যে বাংলাদেশে একটা বিমান পাঠিয়ে দিলেই বাংলাদেশ শেষ হয়ে যাবে, তাই দর্শক, যে ভারত যে এই যে হুমকি ধামকি দিচ্ছে বাংলাদেশকে যে একটা বিমান পাঠিয়ে দিলেই বাংলাদেশ শেষ হয়ে যাবে, এই সেই এরকম বক্তব্য কিন্তু ভারতের মন্ত্রীদের মুখ দিয়ে কিন্তু আমরা শুনতে পাচ্ছি। আমি একটা কথাই বলতে চাই, বাংলাদেশের নাগরিক যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে ভারত এবং বাংলাদেশ যদি যুদ্ধ লেগেই যায় তাহলে চীন কিন্তু বসে থাকবে না, এবং শুধু তাই নয়, পাকিস্তান কিন্তু বসে থাকবে না। দেখবেন যে ভারতকে তছনছ করে ফেলেছে। বাংলাদেশের সাথে যদি যুদ্ধ লাগে তাহলে দেখবেন ভারতকে এই চীন এবং পাকিস্তান তছনছ করে ফেলেছে। এমনকি এই রাশিয়াও কিন্তু এই ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, দেখবেন। তাই বাংলাদেশের সাথে যুদ্ধ লাগলে ভারত চরম বোকামি করবে এবং ভারতের চরম ক্ষতি হবে। শুধু এই যুদ্ধে পরাজয় হবে না, আর একটা কথাও আমি বলবো যে ভারত যা শুরু করেছে এতে করে গতকালকের খবরে আপনারা দেখেছেন যে ভারতীয় রুপির সর্বনিম্ন দরপতন কেন হয়েছে? বাংলাদেশের সাথে তাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক একেবারেই নাই, তারা বাংলাদেশের সাথে কোনো ব্যবসা করতে পারছে না। আর বাংলাদেশের সাথে যদি ব্যবসা বাণিজ্য না করতে পারে তা ভারতের অর্থনৈতিক অবস্থা কিন্তু অতি দ্রুতই মন্দ হয়ে যাবে। তাই ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক না করে যেভাবে তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তারা যেভাবে কথাবার্তা বলছে, এতে করে বাংলাদেশের সাথে যদি সম্পর্ক পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যায় এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যদি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে ভারত চরম ক্ষতির মুখে পড়বে। এখন বলতে পারেন যে বাংলাদেশ কি ক্ষতি হবে না? বাংলাদেশেরও ক্ষতি হবে, কিন্তু বাংলাদেশের যেই ক্ষতি হবে সেটা বাংলাদেশ মেনে নিতে পারবে, কিন্তু ভারতের যেই অতুলনীয় ক্ষতি হবে এটা ভারত কখনোই মেনে নিতে পারবে না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।